আসসালামু আলাইকুম everyone, welcome to my channel. চালের গুঁড়া দিয়েও যে এত মজার কেক বানানো যায় সেটা এই রেসিপি বানানোর আগে পর্যন্ত আমি জানতাম না। আজকে আপনাদের সাথে শেয়ার করব চালের গুঁড়ার কেক। কেকটি বানানোর জন্য প্রথমে একটা ডিমের কুসুম এবং সাদা অংশ আলাদা করে নিচ্ছি। ডিমটা অবশ্যই রুম টেম্পারেচারে থাকতে হবে, ফ্রিজে থাকলে আধা ঘন্টা আগে বের করে রাখবেন। এবার একটা হ্যান্ড উইক্স দিয়ে ডিমের সাদা অংশটা কিছুক্ষণ বেট করে নেব। যখন ডিমের মধ্যে একটু ফোমি ভাব আসতে শুরু করবে তখন এর মধ্যে দিব 1/4 কাপ চিনি। চিনিটা একবারে দিব না, অল্প অল্প করে দিব আর বিট করব। চিনিগুলো আমি ব্লেন্ডারে গুঁড়ো করে নিয়েছি, আপনারা চাইলে এখানে আস্ত চিনিটাও দিতে পারেন। সেক্ষেত্রে চিনিটা গলতে একটু সময় লাগবে। চিনি দিয়ে ডিমের সাথে খুব ভালোভাবে ফেটিয়ে নিব। প্রায় 5 থেকে 7 মিনিটের মতো বিট করে নিয়েছি। যখন ডিম আর চিনির মিশ্রণটা একদম ক্রিমি টেক্সচারে চলে আসবে তখন বিট করা অফ করে দেব। এবার অন্য একটা বাটির মধ্যে ডিমের কুসুমটা নিয়ে নিচ্ছি। কুসুমটা একটু ফাটিয়ে এর মধ্যে দিচ্ছি 1/4 কাপ তেল। এবার তেলের সাথে কুসুমটা ভালোভাবে মিক্সড করে নেব। এখন শুকনো উপকরণগুলো অ্যাড করব। এজন্য একটা চালনির মধ্যে নিচ্ছি হাফ কাপ চালের গুঁড়া, 2 টেবিল চামচ গুঁড়া দুধ, 1 চামচ বেকিং পাউডার ও সামান্য 1 চিমটি লবণ। এবার সব কিছু চেলে নেব। যে কোনো কেক বানানোর সময় শুকনো উপকরণগুলো অবশ্যই একবার চেলে নেওয়ার চেষ্টা করবেন। চেলে নেওয়া হয়ে গেলে 1/4 কাপ লিকুইড দুধ দিয়ে দিচ্ছি। এখন আবারও সব কিছু ভালোভাবে মিক্সড করে নেব। এবার যে ডিমের সাদা অংশটা আগে ফোম করে রেখেছিলাম সেই ডিমের ফোমটা এর মধ্যে দিয়ে দিব। ডিমের ফোম দিয়ে আস্তে আস্তে শুকনো উপকরণের মিক্সারের সাথে মিক্সড করে নেব। এই কাজটা একটু সময় নিয়ে আস্তে আস্তে করতে হবে, তাড়াহুড়ো করে মিশাবেন না, তাহলে ডিমের ফোমটা নষ্ট হয়ে যাবে, তখন কেকটা স্পঞ্জি হবে না। মিক্সড করা হয়ে গেলে 1 চামচ ভ্যানিলা এসেন্স দিয়ে দিচ্ছি। এসেন্সটা বেটারের সাথে ভালোভাবে মিশিয়ে নেব। একটা কেক মোল্ড নিয়ে তার মধ্যে কাগজ বিছিয়ে তেল ব্রাশ করে নিয়েছি। এবার কেকের ব্যাটারটা মোল্ডে দিয়ে দিব। একটা ফয়েল পেপার দিয়ে বাটিটা ঢেকে দিচ্ছি, চাইলে ঢাকনা দিয়েও ঢেকে দিতে পারেন। এবার কেকটা বেক করে নেব। আজকের কেকটা আমি পানির ভাপে বানাবো, এজন্য একটা হাঁড়িতে কিছুটা পানি নিয়ে তার মধ্যে একটা স্ট্যান্ড বসিয়ে পানিটা গরম করে নিয়েছি। এবার কেকের মোল্ড দিয়ে হাঁড়িটা একটা ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। ঢাকনায় কোনো ছিদ্র থাকলে সেটাও বন্ধ করে দিতে হবে। এখন চুলার আঁচ মিডিয়াম লোতে রেখে 35 থেকে 40 মিনিট কেকটা স্টিম করে নিব।
40 মিনিট পর আমি একটা কাঠি দিয়ে চেক করে নিচ্ছি কেকটা হয়েছে কি না। যদি দেখেন কাঠিটা ক্লিন এসেছে তাহলে বুঝবেন কেকটা হয়ে গেছে। কেকটা ঠান্ডা হলে মোল্ড আউট করে নিচ্ছি। চালের গুঁড়া দিয়েও যে এত মজার কেক বানানো যায় সেটা বানিয়ে না খেলে বুঝতে পারবেন না। আশা করছি আজকের রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। রেসিপি ভালো লাগলে আমার পেজটি ফলো করবেন এবং আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।